Un, un, i, I te カカンカカンダーパリカカンカカンダーパリカカンカレーアイドルカカテカイカッベルリーカッベルリーカポケチェイトウビエティーナステジャブウジュンコギネディカッベルリーカッベルリーカポケチェイトウビエティーナステジャブウジュンコギネディアンパタジョン

আমরা দুটি ভাই শিবের গাজন গাই ঠাকুমা গাছের কাছে গুম পাড়ানি মাসি পিসি ঘুম পাড়ানি পাশি পিসি মোদের বাড়ি এসো খাট নাই পালং নাই খোকার চোখে বসো পাটা ভরে পান দেবো গাল ভরে কেও

আরেক কন্যারা করে বাপের বাড়ি যান বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে কাপড় তো পুরনা দে বান বিয়ে হবে তিন কন্যা দান এক কন্যা রাজিন বাইন আরেক কন্যা খান আরেক কন্যারা করে বাপের বাড়ি যান আয় রে পাখি আয় পাখি লেখ জোনা নিয়ে কর খেলা